লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই জমিনের মধ্যে, আসমানের মধ্যে, তামাম পৃথিবীর মধ্যে যা কিছু আছে এই সব কিছুর মালিক হইল একমাত্র আল্লাহ। ঠিক কিনা? আল্লাহ জানাইয়া দিলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু আছে সব কিছুর মালিক। সবাই কয় না? যারা কয় নাই তাদের মধ্যে মনে হয় একটু সন্দেহ আছে, অন্য কারো মালিক আছে মনে হয়। হ্যাঁ, এক বাবার যদি দুইটা সন্তান থাকে, সমস্ত সম্পদটি বাবা ইন্তেকালের পরে অথবা জীবিত থাকা অবস্থায় বাবা দুইটা ভাগ কইরা দুই সন্তানকে দিয়া যায়, ঠিক কিনা? কোন সন্তান যদি বাবার সম্পত্তির অর্ধেক যদি সমস্ত সম্পদ যদি বাবা দুই ছেলের মধ্যে বন্টন না করে এক ছেলেকে যদি দেয় আর এক ছেলেকে না দেয়, ওই বাবা কিয়ামতের মহাশরের কঠিন দিনে আল্লাহর আদালতে আসামি হয়ে দাঁড়াবে, ঠিক কিনা? বাবার সম্পত্তিতে দুই ছেলে থাকলে দুইজন অর্ধেক অর্ধেক করে পাবে। বাবার একটা ছয়তলা বাড়ি থাকলে ছয়জন সন্তান থাকলে এক একটা তালা এক এক সন্তান পাবে, ঠিক কিনা? ও পালাখালের মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ বলে, আমি আল্লাহ রব্বুল আলামিনের সম্পত্তি, গভীরভাবে একটু মনোযোগ দিবেন। আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমি আল্লাহর জমিনের মধ্যে যা কিছু আছে, যা কিছু তোমরা দেখতেছো, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে এই সম্পত্তির কোনো অংশীদার নাই, এই সম্পত্তির আর কোনো মালিক নাই, একমাত্র সমস্ত সব কিছুর মালিক হইলাম আমি আল্লাহ রব্বুল আলামিন। মানুষ কেন এত বড় বোকা? পাঁচতলা বাড়িটা করার পরে ডাক দিয়া কয়, হুজুর এই বাড়িটা আমার। তখন কয়নি, বুকটা ফুলাইয়া গর্বের সাথে এলাকার যখন সন্তান বিয়া করাবার পরে বেয়া হিসাব যখন বেড়াইতে গেটের সামনে দাঁড়াইয়া বলতেছে, বেয়াই এই বাড়িটা আমার। বাড়িটা কার? কথা কন না, বাড়িটা এই ঠিক একই কথা তোমার বাবাও বলছিল যে বাড়িটা আমার, এখন তুমি বলতেছো এই বাড়িটা তোমার, তোমার সন্তানটাও একদিন বলবে এই বাড়িটা আমার। ঠিক না? আসলে বাড়িটা কারো? কথা কন না। আল্লাহ বলে বান্দা আসলে বাড়িটা কারো না, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যাহা কিছু আছে সব কিছু আমি আল্লাহ, শুধুমাত্র আমি আল্লাহ তোরে দারোয়ান বানাইয়া, কি বানাইয়া? জোরে কোন কি বানাইয়া? পাহারাদার বানাইয়া। পালাখাল বাজারে এসার পরে পাহারাদার নামে কি নামে না আছে কি না? সন্ধ্যার থেকে এশার থেকে এশার পর থেকে ফজরের আগ পর্যন্ত আছে না নাই? এরা কি কথা কন না, এরা কি? পুরা বাজারটার মধ্যে কেউ নাই, সব দোকানপাট বন্ধ আছে, শুধু পাহারাদার আছে কি? কিন্তু কোন পাহারাদার কি বলে এই বাজারটার মালিক হইলাম এখন আমি? কিন্তু সব সম্পত্তিতে পাহারা দিয়া রাখতেছে। কথা কয় না, সব সম্পত্তি রাত্রের জন্য পুরা বাজারটা তাগো আন্ডারে। কথা কয় না, সব দোকানগুলা তারা পাহারা দেয়, তাই বললা তারা পুরা দোকানগুলার মালিক না। হ্যাঁ, কথা বুঝেন নাই মনে হয়। বাবাজির আমার গভীর মনোযোগ, শুধুমাত্র পাহারা দেওয়ার জন্য, শুধুমাত্র পাহারা দেওয়ার জন্য, তাই বইলা তারা কিন্তু আসল মালিক। মালিক যে সকালবেলা ঠিকই চাবি দিয়া দোকানটা খুলে, ঠিক কিনা? আসল মালিক কিন্তু সেও না, বুঝেন না? সকালবেলা দোকান খুলে আর মনে করে দোকানটা আমার ক্যাশের মধ্যে বইয়া হিসাব নিকাশ করে সারাদিন বেচা কিনা করে, রাত্রবেলা এসার পরে ক্যাশ ক্যাপিটাল গুইনা আবার বাড়ির মধ্যে যায় রওনা হইয়া, দোকানটা আমার যদি আমার হইতো, শোনা যায় যে দোকান কইরা বাড়ি গেছে, পরের দিন আর দোকানের তালা খুলতে পারে নাই। ঠিক কিনা? হইছে কি হয় না এরকম? আল্লাহ বলে বান্দা সবকিছু দুনিয়ার জমিনে বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলে সবকিছু যা কিছু দেখতেছ এই সব কিছু সম্পদের মালিক হইলাম একমাত্র আমি আল্লাহ। বুঝছেন এতটুকু? সবকিছুর মালিক তোমরা, শুধুমাত্র পাহারাদার দারোয়ান। সংক্ষিপ্ত অল্প সময়ের জন্য দেখাশোনার দায়িত্ব আমি তোমাদের দিছি, কিন্তু এই সম্পদ স্থায়ী না, সম্পদ স্থায়ী না, এই সম্পদ নিয়ে যাওয়ার ক্ষমতা কারো নাই।
এই তামাম পৃথিবীটা দুইজন মুসলিম শাসক তামাম দুনিয়াটা এক সময় শাসন করছে। তামাম পৃথিবীর বাদশাহী আল্লাহ তাদের হাতে দিছে। সুবহানাল্লাহ কন্যা। তামাম পৃথিবীর বাদশা আল্লাহ বানাইছে। আমরা তো শহীদের হইলে টিকতে পারি না, এমন গরম শুরু হয়ে যায়। কথা কন্যা, শরীরের গরম এত গরম দেয় যে মাঘ মাসের গরম, এই শীতও তার গরমে টিকে না। আসেনি এরকম? তামাম পৃথিবী আল্লাহ চারজন বাদশার হাতে দিছিল ক্ষমতাটা। এই বাংলাদেশের বাদশাও ছিল তারা। সুবহানাল্লাহ কন্যা। এমন এক ইঞ্চি মাটি বাকি নাই যেই মাটির বাদশাহী আল্লাহ নমরুদরে না দিছে। কথা বুঝেন নাই? এমন এক ইঞ্চি মাটি নাই যেই এক ইঞ্চির মাটি আল্লাহ বাদশাহ বক্তে নসরকে না দিছে। এই দুইটা হইল কাফের জালেম, আর দুইজন হলো মুসলমান। একজন বাদশাহ সুলাইমান, একজন হলো জুলকারনাইন। সুবহানাল্লাহ কন্যা। বাদশাহ গভীর মনোযোগ বাবাজিরা আমার, এই দুনিয়া আসমান এবং জমিন বলতেছিলাম, দুই আসমান এবং জমিনের মধ্যে দুইয়ের মাঝখানে শুধু নয়, যাহা কিছু আছে আমরা দেখি আর দেখি না, এই সব কিছুর মালিক হইল আমার, আরো জোরে বলেন আমার, আমার আল্লাহ। এই সব কিছুর একমাত্র একচ্ছত্র অধিপতি তিনি ছাড়া আর দ্বিতীয় কেহ নাই। হযরতে বাদশা যুলকারনাইন, দুইজন মুসলমান বাদশার একজনের নাম হলো যুলকারনাইন। জোরে বলেন কি নাম? আরো জোরে কোন কি নাম? বাদশা যুলকারনাইন তামাম পৃথিবীটা দুইবার সে সফর করছে। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গায় সে সফর করে নাই। আল্লাহ তার একটা ঘোড়া দিছিল। কি দিছে? একটা ঘোড়া দিছে। এই ঘোড়া এত পাওয়ারফুল, শক্তিশালী, দ্রুতগামী। বর্তমান বাংলাদেশের যে বিমান, এই বিমানের থেকে এই ঘোড়ার শক্তি, এই বিমানের থেকে এই ঘোড়ার আরো দূরত্ব, এই ঘোড়ার পাওয়ার ক্ষমতা আরো বেশি ছিল না কম? হ্যাঁ, বাদশাহ যুলকারনাইন ইন্তেকালের পূর্ব মুহূর্তে বাদশাহ যুলকারনাইন সন্তানদেরকে ডাকা, রাজ্যের মানুষদেরকে ডাকার পরে, এমপি মন্ত্রীদেরকে ডাকার পরে বলতেছে, আমার শেষ সময় আমি তোমাদেরকে একটা কথা বলে যাই। আল্লাহ আমাকে তামাম পৃথিবীর প্রেসিডেন্ট বানাইলো, বাদশাহ বানাইলো। পৃথিবীর এমন কোনো দেশ নাই, এমন কোনো রাষ্ট্র নেই, এমন কোনো জায়গা নাই, মাশরিক থেকে নিয়ে মাগরিব, সীমাল থেকে নিয়ে জুনুব, এই বিশাল ক্ষমতা সাম্রাজ্যের বাদশাহ আমি যুলকারনাইনকে আল্লাহ বানাইছে।
আমি তোমাদেরকে ওসিয়াত করে যাই, আমি তোমাদেরকে বলে যাই, শোনো ও আমার সন্তান, ও আমার সন্তানেরা, তোমরা শুনে নাও। আমি যুলকারনাইন আমার ইন্তেকালের পরে আমাকে গোসল করাইয়া তো তোমরা কাফন পরাইবা, কাফনের কাপড় পরাইবা, ঠিক কিনা? কাফনের কাপড় পরাইবা, ওই কাফন পরাইয়া আমার দুইটা হাত কাফনের বাহিরে তোমরা বাহির কইরা রাইখো। কি করে রাখবা বুঝেন নাই? দুই হাত কি করে রাখবা? আমার দুইটা হাত কাফনের বাহিরে তোমরা দিয়া রাখবা। যখন আমার খাটিয়া নিয়া কবরের দিকে যাইবা, মানুষ তাকে তাকে দেখবে বাদশা যুলকারনাইনের দুই ওটা হাত খালি। দুই ওটা হাত কি? বাদশা যুলকারনাইন ইন্তেকালের পরে, লম্বা কথা, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আপনাদেরকে যেটা বুঝাইতেছি, আমরা তো বলি আমার আমার, আল্লাহ বলে তোর নারে বান্দা, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যা কিছু আছে আসমান এবং জমিনে সব কিছুর ক্ষমতা একমাত্র আমি আল্লাহর, সব কিছুর মালিক হইলাম একমাত্র আমি বাদশা যুলকারনাইন ইন্তেকালের পরে যখন তার খাটিয়াটা নিয়ে যায়, হাজার হাজার মানুষ তাকে দেখে বাদশা যুলকারনাইনের দুইটা হাত কাফনের ভিতর থেকে বাহির কইরা রাখা দুইটা হাত। বাদশা যুলকারনাইন কাফনের ভিতর থেকে তার হাত দুইটা বাহিরে করানো। লোকেরা ডাক দিয়া বলে, ও মানুষ, তাকে দেখো, এত বড় প্রভাবশালী ক্ষমতার অধিকারী বাদশা যুলকারনাইন, আজকে তাকায় দেখো তার দুইটা হাত খালি। এত বড় প্রেসিডেন্ট, তামাম পৃথিবী শাসন করেছে, তামাম পৃথিবীর রাজত্ব আল্লাহ তার হাতের ভিতরে তুলে দিছে। বাদশা যুলকারনাইন বুঝাইল, জগতের মানুষেরা জানি দেখে তাকে আমি বাদশা যুলকারনাইন সমস্ত দুনিয়ার ক্ষমতা পাওয়ার পরও আমি খালি হাতে কবরের মধ্যে রওয়ানা। আমি এতদিন ছিলাম বারাটিয়া দারোয়ান হিসাবে, আমি এখন যাই আমার আসল বাড়ি। আমি তো এতদিন ছিলাম বারাটিয়া, আমি এই বাড়ির মালিক না, কথা কন না, এই বাড়ির মালিক তো আমি না। আমার সাড়ে তিন হাত বাড়ির গন্তব্যের দিকে আমি রওনা হইলাম। আমি বাদশা যুলকারনাইন কত দামি দামি গালিচার মধ্যে খাটের ভিতরে শুইলাম। আরে লাখ টাকা, দুই লাখ, তিন লাখ টাকার খাটের ভিতরে না শুইলে ঘুম হয় না, কথা কন না। দামি কম্বল গাত না দিলে ঘুমাইতে পারে না, এত ঠান্ডা পড়তেছে, ঠিক কিনা? কিন্তু বাদশা যুলকারনাইন জগতের মানুষদেরকে দেখা গেল এমন একটা ঘরের মধ্যে যাইতেছি, আমার কবরে বিছানোর জন্য একটা সামানা নাই, একটা বিছানাও নাই।
আমি শুধু কাফনের কাপড় নিয়ে যাইতেছি, আর কিছু নিলাম না। তোমরা শিক্ষা করো, শিক্ষা রাখো, শিখে রাখো, তোমরা দেখে রাখো। ও পৃথিবীর মুসলমান, তোমরাও কিন্তু কিছু নিতে পারবা? আরো জোরে বলেন, কিছু নিতে পারবা না। আল্লাহ বুঝাইয়া দিলেন সব কিছুর মালিক তাহলে কে? জোরে বলেন, আরো জোরে বলেন, সব কিছুর মালিক কে?